হ্যালো হ্যালো, লাইভটা একটু শেয়ার করে দিই। Gopal, I love to me. কেমন আছো সুদীপ্ত? ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক দিন পর লাইভে এলাম। সবাইকে শুভ লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা। হুম, গোপাল সেড হ্যাঁ হ্যালো। আমার বোধহয় নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার বাড়ি কলকাতায় গো, নিউ টাউন। পান খেয়েছি একটা, পানটাকে মানে কেমন একটা হচ্ছে বাবা। প্লিজ একটু লাইক করবে, কমেন্ট করে দেবে। ও আজকে আমার মেয়ের বার্থডে, বারোটা বেজে গেছে, তার জন্য এই জায়গা থেকে বারোটা ছয় হয়ে গেছে। তো প্লিজ সবাই ওকে বার্থডে উইশ করে দিও। লাইভে কাউকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, চলো টাটা। সবাইকে লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা।